ছেড়ে দূর আকাশে কেমনে আছো একা, ঘর ছাড়িয়া পর করেছো মনে দিছো ব্যথা। আমায় ছেড়ে দূর আকাশে কেমনে আছো একা, যতই তুমি থাকো দূরে থাকবে আমার হৃদয় জুড়ে, তোমায় ছাড়া হাহাকারে বাঁচি বলো কেমন।
বড় ভাই, খারাপ লাগতাছে? এত নড়াচড়া করেন কে? হ্যাঁ, খারাপ পোলা, খুব শক্ত করে মানছে। ও বড় ভাই, আপনার লগে তো আমার মেলা হিসাব নিকাশ বাকি। প্রথমে যেন কি নিয়ে শুরু করব? জমি নিয়ে শুরু করি, তাই না? নিজাম, ওই কাগজপাতি নিয়ে আসো।
চাচা, আমগো ছাইড়া নেন না চাচা, আমগো লগে এমন কেন করতেছেন?
ও কয় না রে মা, ও কয় না। হ্যাঁ,
দেখ ছোট, তুই যা করতেছিস তা ভালো করতেছিস না। তুই আমার মাইয়ারে ছাইরা দে।
তোমার হাতে ওই জিনিসটা দিছি কি ভিজা ভিজা পানি খাওয়ার জন্য নাকি? হ্যাঁ, ঠাইসা তো।
না, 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 না।
এই চুপ।
এইবার বড় ভাই, মায়াটা কষ্ট পাইতাছে।
তুই যা করার আমার সাথে করে নে, আমার মাইয়ারে ছেড়ে দে।
ওই নিজাম, বড় ভাই সই করবো, বান্ধন খুলে দে, কলমটা দেও নিজাম।
না, আমি সই করবো না।
ওই আপনার মাইয়ার লগে আমার পোলার বিয়া হইব, মাঝখান থেকে জমি জাতিগুলা আমার হইব, আমার পোলার হইব।
শোন, তোর পাগল পোলার সাথে আমার মাইয়া বিয়া দিব না।
সই কর।
না।
নিজাম, ধর, সই কর। না। সই কর কইতেছি। হ্যাঁ হুজুর, কামটা কিন্তু তুমি ঠিক করলে না।
কি ভাবছিস আমরা মাদ্রাসায় পড়ি বইলা কি আমরা দুর্বল? আমাদের মনে কোনো প্রেম নাই? আরে আমাদের এই হাত যদি একবার শক্ত করি না, এই হাতের সামনে দিয়া কোনো অন্যায় হইতে পারবো না। চাচা যান, ঠিক আছেন আপনি?
হ বাবা, ঠিক আছে।
আসো মুক্তি, তোমার মহাব্বত মিথ্যা হইতে পারে না।
যেখানে থাকো যেভাবে থাকো তোমার ছায়া।